আমরা বিভিন্ন সময় খেয়াল করি, ভারত সরকার এবং তাদের বাহিনীগুলো তাদের দেশের নাগরিককে বাংলাদেশে জোরপূর্বক পুশিন করছে। বাংলাদেশের সীমান্তে ভারতীয় মুসলিম নাগরিকদেরকে পুশিন করে বাংলাদেশে তারা পাঠিয়ে দিচ্ছে। আমরা ভারত সরকারের কাছে বলতে চাই, নিজের দেশের নাগরিকদেরকে নয়, পুশিন করতে হলে খুনি হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশে পুশিন করুন। আমরা বাংলাদেশের জনগণ শেখ হাসিনার রায় কার্যকর দেখতে চাই। আর যদি শেখ হাসিনার হিম্মত থাকতো, বাংলাদেশের বিচার বিভাগের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার হিম্মত থাকতো, তাহলে ভারতে বসে থেকে নয়, গোপন আস্তানায় বসে থেকে নয়, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নয়, শেখ হাসিনা বাংলাদেশের আদালতের কাছে এসে আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্পণের সুযোগ খুঁজত। যেহেতু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্থনের ন্যূনতম কোনো তাদের পক্ষে বৈধতা নেই। তারা জানে তারা খুন করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা করেছে, কোনোভাবেই আত্মপক্ষ সমর্থনের কোন নৈতিক ভিত্তি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নাই। সেই কারণেই তারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করার মতো সাহস দেখাতে পারে নাই। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ে পড়ায় এমন কোন ব্যক্তি খুনিদের পক্ষ নিতে পারে না। এই সব শিক্ষক নামের কলঙ্ক, তারা বাংলাদেশে আবারও গণহত্যা চাপিয়ে দিতে চায়, বাংলাদেশে আবারও মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিতে চায়, আবারও ভোট চুরি করে কেউ ক্ষমতায় আসবে এবং তারা তাদের গোলামি করে নিজেদের পদ পদবি এবং প্রমোশন রক্ষা করবে, এমন বাংলাদেশ তারা আবার ফিরিয়ে নিয়ে আসতে চায়। আমরা শিক্ষক নামের সেই কুলাঙ্গারদেরকে, সেই কলঙ্কদেরকে আমাদের ছাত্ররা বয়কট করবে।